আমি আজকে এসেছি পঞ্চগড়ের রকস মিউজিয়ামে। রকস মিউজিয়ামটি মূলত পঞ্চগড় শহরের বাজারের পাশেই পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে একটি ভবনে অবস্থিত। এখানে অনেক বড় বড় পাথর খণ্ড রাখা হয়েছে। কোটি কোটি বছর পূর্বের সমুদ্র থেকে কিভাবে হিমালয় পর্বত এবং এই জনপদের সৃষ্টি হয়েছে তার একটি সংক্ষিপ্ত বিবরণী এখানে দেয়া আছে। রকস মিউজিয়ামটির ভিতরে ছোট বড় হরেক রকমের পাথর, হস্তশিল্প ও মানুষের ব্যবহৃত জিনিসপত্র সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানে এক সময়ের সাঁওতাল আদিবাসীদের ব্যবহৃত মাছ ধরার হাতিয়ার সহ নানা রকম জিনিসপত্র সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানকার আদিবাসীদের ব্যবহৃত বিশাল ডিঙ্গি নৌকাটি জাদুঘরে রাখা হয়েছে। নিদর্শন স্বরূপ এখানে গরুর গাড়ির কাঠের চাকা, কাচের একটি বাক্স, সিন্দুক, নানা রকম হস্তশিল্প, গাছের একটি বিশাল গোড়া, মানুষের ব্যবহৃত তরবারি, এক সময়ের বহুল ব্যবহৃত কলের গান, কাঁসার বদনা, সাঁওতালদের ব্যবহৃত বিভিন্ন ধরনের হাতিয়ার, ধাতব পাত্র, বাঁশের তৈরি নানা রকম জিনিসপত্র, বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের পাথর, সাদা পাথর খোদাই করে রাখা হয়েছে এখানে। সাঁওতালদের ব্যবহৃত পাথরের তৈরি নানা রকমের যন্ত্রপাতি, তাদের নিপুণ হাতে তৈরি করা হস্তশিল্প এখানে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। রকস মিউজিয়ামটিতে ছোট বড় নানা রকমের পাথর দেয়ালটিতে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। একসময় অফিস আদালতে বহুল ব্যবহৃত স্টেনোগ্রাফার, পঞ্চগড় জেলার প্রথম কম্পিউটারটিও এখানে সাজিয়ে রাখা হয়েছে। রকস মিউজিয়ামটি পঞ্চগড় সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণে উনিশশো সাতানব্বই সালে স্থাপিত হয়েছে।
উনিশশো বাইশ সালের নির্মিত একটি বাঁশের বেড়াও নিদর্শন স্বরূপ রাখা হয়েছে। রকস মিউজিয়ামটিতে নানা রকমের পাথরের পাশাপাশি মানুষের ব্যবহৃত বহুল পুরনো জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। পাথরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে কিছু বাবুই পাখির বাসা সংরক্ষণ করে সাজিয়ে রাখা হয়েছে। এক সময়ে মানুষের পছন্দের বাহন গরুর গাড়ির চাকাও এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আদিবাসীদের ব্যবহৃত পঁচিশ ফুট দীর্ঘ ডিঙ্গি নৌকাটি এখানে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে।